হ্যাঁ এভরিওয়ান, তো আজকে আমরা যাচ্ছি শপিং করতে, কারণ আমরা খুব তাড়াতাড়ি ঘুরতে যেতে চলেছি। তো ঘুরতে যাচ্ছি, তার জন্য শপিং করতেই হবে। আর এইদিকে দেখো মামা নাচানাচি শুরু করে দিয়েছে। আর আমরা সবাই কি কি শপিং করি, কি কি কিনি, চলো ভিডিওটা দেখতে থাকো, তোমরা সব দেখতে পাবে আমরা কি কি কিনি।
আবার পড়ছে না।
A few moments later.
আমাদের অবস্থাটা এইদিকে ছাতা, ওদিকে ছাতা, আমার উপরে ছাওয়া, মাঝখানে।
যাই হোক, মাম্পুকে ভিজানো যাবে না।
খুব অবস্থা খারাপ, ভাবছি এখানেই এই অবস্থা, ঘুরতে গেলে।
আমরা সমুদ্রের মাঝখানে।
ও ভগবান, এ আমাদের কি অবস্থা!
আমরা চারিদিকে জল আর মাঝখানে স্থল, আমরা দেখতে।
তোমরা তো দেখতেই পাচ্ছ কি পরিমাণ জল জমে গেছে। এটা আমাদের নবদ্বীপের রাধাবাজার। এখানে সামান্য একটু বৃষ্টি হলেই এরকম জল জমে যায়। আর সেখানে তো আজকে ঘন্টা তিনেক মতো বৃষ্টি হয়েছে। আমরা যেই সময় বেরোতে যাচ্ছিলাম ঠিক সেই সময়েই বৃষ্টিটা নামলো। তবে একটু কিছু কেনাকাটা করার জন্য বেরোতেই হতো, আর হাতে সময়ও ছিল না, যেহেতু আমরা ঘুরতে যাচ্ছি সেই কারণে কিন্তু কেনাকাটা করতে যাচ্ছি।
এটাই হচ্ছে আমাদের নবদ্বীপ, এটা আমাদের নবদ্বীপের রাধা বাজার।
শুধু কলকাতায় না, নবদ্বীপেও হয় এরকম অবস্থা।
আমরা ভেবেছিলাম রাধাবাজারের এই দোকানগুলো থেকেও কিছু কিনবো, কিন্তু বৃষ্টি হওয়াতে সামনে এতটাই জল হয়ে গেছে যে আমরা আর এখানে নামিনি, একেবারে শপিং মলে চলে গেছিলাম। এখন যদি আমরা এখানে নামতাম তাহলে আমাদের জামা প্যান্ট সব ভিজে যেত। তাই একেবারে সোজা শপিং মলেই যাচ্ছি, ওখান থেকে যা যা নেওয়ার নিয়ে নেবো, বেশি কিছু নেওয়ার নেই। তবে দেখা যাক কতটা কি নিতে পারি আর তোমাদের দেখাতে পারি।
চলে আসো, দেখা যাক কি কি কিনি। অনেক কিছু কিনবো ভাবছি, যেটুকু পাবো ওটুকু কিনবো। চলো, এই ব্যাগটা নিতে দেবে না, ব্যাগটা কি করে
প্রথমে এসে আমি কয়েকটা ওয়ান পিস সিলেক্ট করে নিয়েছিলাম, তারপর মামামেরও কিছু নেওয়ার ছিল, অজয়েরও নেওয়ার ছিল। তো সবগুলোই কেনাকাটা করার জন্য অনেকটাই টাইম লাগতো, তো তাড়াতাড়ি আমরা দেখছিলাম কি কি নেওয়া যায়। তো প্রথমে আমি একটা ওয়ান পিস ট্রাই করি। এই ওয়ান পিসটা দেখতে দারুণ ছিল আর দামটাও অনেকটাই বেশি ছিল। তো আমি ট্রাই করছিলাম, দেখলাম বেশ ভালোই লাগছে। তোমরা কিন্তু একটু কমেন্ট করে জানিও কীরকম লাগছে ড্রেসটা। আর আমি আরও কয়েকটা ওয়ান পিস নিয়েছিলাম, সেগুলো সবই ট্রায়াল দিয়েছি, কিন্তু তার মধ্যে থেকে আমি একটাও নিইনি। আর এদিকে জগন ভাইও চলে এসেছিলো, কারণ ও আমাদের সাথে ঘুরতে যাচ্ছিলো, সেই কারণে ওরও কিছু কেনাকাটা করার ছিল। টোটাল আমরা যারা যারা ট্রিপে যাচ্ছিলাম সবাই মিলে এসেছি কেনাকাটা করতে, যাতে আমাদের ড্রেসগুলো পুরো না হলেও কিছুটা সিমিলার থাকে। তো সেই মতোই আমরা কেনাকাটা করছিলাম। আর আমরা 8 জন মিলে এসেছি। তবে সবাই মিলে এসে কিন্তু দারুণ এনজয় হচ্ছিলো। আর আমার একটা ইচ্ছে ছিল, যেই কারণে সবাই একসাথে আসা, সেটা হচ্ছে আমরা সবাই মিলে একই ধরনের টি শার্ট নেব, শুধু যার যেটা সাইজ সে সেটা নেবে। তো সিমিলার সবাই টি শার্ট পরে ঘুরবো, এই ইচ্ছেটা আমার অনেক দিনের ছিল।
তো এই ট্রিপে ভাবছি সেটা পূরণ করবো। আর সেই মতো এসে আমরা টি শার্ট সিলেক্ট করে নিয়েছিলাম, তবে একদম পারফেক্ট সাইজ কেউই পাইনি, কোনো টি শার্টের ওপরেই ছিল না, সেই সামান্য একটু লুজে আমাদের সবাইকে ম্যানেজ করে নিতে হয়েছিল। আর আমি আরও অন্যান্য কালার খুঁজছিলাম, তবে সেটা ওই 4টে 5টা এরকম করেছিল, 8খানা টি শার্টের কালারের ছিল না, মানে 8খানা টি শার্ট একই কালারের ওপর পাওয়াটা একটু ডিফিকাল্ট হচ্ছিলো, সেই কারণে কিছু করার নেই, এইটাই নিয়ে নিয়েছিলাম। আর সবাইকে বলেছিলাম যে সবাই একবার ট্রায়াল দিয়ে নে, আর এদিকে সবাই পরে নিচ্ছি আমরা। এই এক কালারের টি শার্ট পরাতে শপিং মলের লোকজনগুলো একটু অবাক হয়েছিল আর বেশ এনজয়ও করছিল এই ব্যাপারটা। আচ্ছা, তোমাদের এই ব্যাপারটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমরা সবাই যখন গেঞ্জিটা পরে নিয়েছি, চলো এবার তোমাদেরকে দেখাই আমাদের কীরকম লাগছে।
টিম আমরা রেডি সবাই, এই যে।
আর এদিকে দিদুন ওপর দিয়ে দিয়ে রেখেছে, কারণ দিদুন প্রথমে একদম পরতে চায়নি। আর তোমরা যারা আমার শর্টসগুলো দেখেছো তারা অনেকেই জানো যে আমরা দীঘায় ঘুরতে গেছিলাম। তো যখন আমরা বিচে নামবো ভেবেছিলাম স্নান করতে, তখন এই এক কালারের টি শার্ট সবাই পরবো ঠিক করেছিলাম। দিদুন তো প্রথমে পরতে একদমই রাজি হয়নি, তবে দিদুনকে অনেক জোর করাতে পড়েছে, কারণ এখনকার দিনে ওরকম কিছু হয় না, সবারই একটা ইচ্ছা থাকে পরা যেতেই পারে। আর ড্রেস আপ নিয়ে কথা বলার তো দিন অনেক আগেই পেরিয়ে গেছে, এটা 2025 সাল। তবে লোকে কি বললো লোকে কি ভাবলো তাতে আমার কিছুই যায় আসে না, আমি সবসময় নিজে যেটা করতে পছন্দ করি ভালোবাসি সেটাই করি। তো দিদুনকে বললাম তুমি যদি এটা পরে কমফোর্টেবল হও তাহলে কে কি বললো সেটা না ভেবে এটা পরে নাও। তো দিদুনের দেখলাম পরার ইচ্ছে ছিল, তো দিদুন পরেই নিল। আর সবাইকে কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর একটা কথা তোমাদেরকে বলে দিই, নিজের ইচ্ছের বিরুদ্ধে গিয়ে লোকে কি বললো সেইটা ভেবে কিন্তু নিজের ইচ্ছে কখনোই স্যাক্রিফাইস করবে না, এতে করে নিজের ইচ্ছে ইনকমপ্লিট থেকে যাবে। আর যেই লোকের ভয়ে বা যেই লোকের খারাপ কথা বলবে সেটা ভেবে নিজের ইচ্ছেগুলো পূরণ করলে না, সেই লোকই কিন্তু তোমার কোনো না কোনো খুঁত বার করে আবার সেটা নিয়ে সমালোচনা করবে। তাই নিজের ইচ্ছেকে প্রায়োরিটি দাও আর মন খুলে বাঁচো। আমাদের কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমরা অনেক কিছু ভেবে রেখেছি ঘুরতে গিয়ে এটা করব ওটা করব, তার মধ্যে অনেক কিছু আমরা করেছি, সেগুলো আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো আমরা সবাই কিন্তু রেডি, মানে আমরা ভীষণ ভীষণ এক্সাইটেড, কারণ আমরা প্রথমবার সবাই মিলে যাচ্ছিলাম ঘুরতে।
এই যে আমাদের কেনাকাটা ডান হয়ে গেছে, এত কেনাকাটা মাথা হ্যাং হয়ে গেছে, আর বেশি কিছু ভিডিও করতে পারিনি।
এত কেনাকাটা হয়েছে কিন্তু আমার আর ওর কিছু হয়নি।
হ্যাঁ, আমি একটা 99-এর গেঞ্জি নিয়েছি মাত্র, আমি একটা প্যান্ট নিয়েছি নিচে ফুল প্যান্ট, আর মেয়ের নিয়েছি। তো কি কি নিলাম সব অন্য ভিডিওতে দেখাবো, তো চলো বাড়ি যাই।
আমরা আবার অন্যদিন গেছিলাম কিছু কিনতে, কারণ শপিং মল থেকে আমি মাত্র একটা টি শার্ট আর একটা ট্রাউজার নিয়েছি, আর হ্যাঁ জুতোও নিয়েছিলাম। তো ভেবেছিলাম যে ওয়ান পিস বা একটা কোনো ড্রেস নিলে ভালোই হয়, বিচ সাইডে পরলে বেশ সুন্দর লাগবে। কিন্তু দুঃখের বিষয় সেরকম কিছুই আমার পছন্দ হয়নি, লাস্টে সেটা আমি অনলাইন থেকে কিনেছি। তো সেগুলো আমি পরে না হয় তোমাদের ভিডিওতে দেখাবো। অনেক এক্সাইটমেন্ট হচ্ছিলো আর তার সাথে চিন্তাও যে মামামকে নিয়ে কীভাবে কী করব।
তো ঠাকুরের কৃপায় আমরা খুব ভালোভাবে ঘুরেছি, অনেক অনেক এনজয় করেছি। সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর সেই ভিডিওগুলো দেখার জন্য তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তো তোমাদেরকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর নতুন নতুন ভিডিওগুলো দেখতে থাকো। সকলে অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা যারা এখনও ঘুরতে যাওনি, ঘুরতে যাবে ভাবছো, ঝটপট চলে যাও। আর দীঘায় জগন্নাথ মন্দিরটি কিন্তু খুব সুন্দর করেছে, সেই ভিডিওগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর যদি এমন কেউ থাকো ইতিমধ্যে দীঘা থেকে ঘুরে এসছো, অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা কতটা এনজয় করলে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।